আপনাকে আমি কনভিন্স করবো বইটা পড়ার জন্য নাইনটি সেকেন্ডেরও কম সময়। Let's go. মাত্র পড়ে শেষ করলাম ফন্ডা লির লেখা crime drama fantasy Jade City. Crime drama আর ফ্যান্টাসি একসাথে কখনো পড়ি নাই, সো খুবই একটা ইউনিক এক্সপিরিয়েন্স ছিল। গডফাদার, আশি দশকের চাইনিজ মার্শাল আর্টস আর এক চিমটি ফ্যান্টাসি মেশালে যা দাঁড়ায় তা হলো Jade City. সেটিংটা আশির দশকে সাংহাই, হংকং আর তাইওয়ানের মতো একটা দ্বীপরাষ্ট্রে। urban fantasy. এখানে যুগ যুগ ধরে কিছু মানুষ জেনেটিক্যাল পাওয়ার নিয়ে জন্মায়। তারা জেড পাথর ব্যবহার করে ম্যাজিক ইউজ করতে পারে, ধরেন সুপার সোলজার টাইপের হয়ে যেতে পারে। এই পাথর কেবল এই দ্বীপেই পাওয়া যায়। একে ঘিরেই গড়ে উঠেছে সব পলিটিক্স। একটি পরিবার, একটি ক্ল্যান, লয়্যালটি, বিশ্বাসঘাতকতা, অনার সবই মনে করিয়ে দেয় গডফাদারের কথা। কিন্তু বন্দুকের বদলে এরা মারামারি করে ম্যাজিক ইনফিউজড মার্শাল আর্টস দিয়ে। তার মানে গোলাগুলি নেই তা না, আছে। জেড ওয়ারিয়ারদের কাছে গুলি কার্যকর না, এই আর কি। তাই মার্শাল আর্টসই মেইন ফোকাস। ধরেন চাইনিজ মার্শাল আর্টস, জ্যাকি চ্যান টাইপের ফাতরা না, ব্রুসলি টাইপের। বইয়ের প্রাণ হচ্ছে অসাধারণ মোরালি গ্রে ক্যারেক্টার্স, খুবই ভালো ক্যারেক্টার ডেভেলপমেন্ট। এটার এইচবিও স্টাইলের একটা অ্যাডাপ্টেশন হলে অসাধারণ হতো। এই বইয়ের আরও দুইটা সিকুয়াল আছে, Jade War এবং Jade Legacy. সবগুলো শেষ করার পর বড়সড় একটা রিভিউ পাবেন সিরিজটা নিয়ে। সাবস্ক্রাইব করতে পারেন যদি দেখতে চান। ভালো থাকবেন। Ninety seconds.